ইনি হলেন অমিতাভ বোস, ইনি ইম্পেরিয়াল এন্টারটেনমেন্টের প্রডিউসার এবং ডিস্ট্রিবিউটার, আমার খুব কাছের ভাই বলতে পারেন। হ্যাঁ, তা আমাকে বললো যে দিদি তুমি এটা কি দিয়েছো, কে করছে এটা? আমি বললাম উৎসব বলে একজন উৎসব করছে। বললো উনাকে আমরা একটু সংবর্ধিত করে ধন্য মানে সম্মানিত হতে চাই। তো উনারা আজকে এসেছেন ইম্পেরিয়াল প্রোডাকশন থেকে, প্রগতি সাহা আর সুমিতা বসু বসাক, এনারা একটু উৎসবকে একটু সম্মানিত করবে। আমরা আনন্দ পাচ্ছি, সবাই একটু যোগদান করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে না।
না না, আমি ধরছি, অসুবিধা নেই। না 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 না, এর সঙ্গে এর সঙ্গে অ্যাডজাস্ট হবে না, আপনার কাছে হাতের।
আরে পয়সা নেবো না আমি। দাদা এদিকে, দাদা এই ক্যামেরায়। ঠিক আছে, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ।
মেয়েরা তো এগুলোই করবে ভাই, মেয়েরা তো এগুলোই করবে।
একদম স্বাভাবিক, খুব স্বাভাবিক, এটা খুবই প্রাসঙ্গিক,
এটা মহিলাদের দ্বারাই সম্ভব।
এটা আমাদের সংস্কৃতির অঙ্গ তো।
একদম তাই।
হ্যাঁ, না না, আছে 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 আছে, আমাদের সোমনাথই আছে, আগুন দেবে।
যারা চালাবে একটা লাইনে
এই যে আপনার সোজাসুজি দেখুন যে মোটা, ওই যে টাক মাথা।
বাড়িয়ে দাও। হ্যাঁ, ওই তো 92%।
হ্যাঁ, এই সোমনাথ, পুরুষ মানুষ উলু দিতে পারে না, দিয়ে দেখিয়ে দে।
ক্যালভিন কমাও, সাদাটা একটু, এই লাল সাদাটা একটু দাও। হ্যাঁ, ব্যাস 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 ব্যাস।
একটুখানি মানে দুদিকে একটুখানি খুব ভালো হয়। হ্যাঁ, দুদিক থেকে আসলে ব্যাপারটা অনেক বেশি।
যেই আসুক যাতে এখানে লোকরা চলে হ্যাঁ হ্যাঁ, মানে হুড়োহুড়ি না করে এক এক করে জ্বালাতে জ্বালাতে আসুক, তাহলে সুবিধা হবে, তাহলে অসুবিধা হবে।
তোরা একটু নিচে নাম না।
হ্যাঁ যাচ্ছি, ওরা দাঁড়া।
আমরা একটু পিছিয়ে যাই তাহলে জায়গাটা পেয়ে যাবো। এইটা আমরা একটু এখানটায় দাঁড়াই,
এই হয়ে বেশি।
গাড়িগুলো
আমরা টানা 24 ঘন্টা নাট্যোৎসবে।
তুমি তো এদিকে আসো।
সাইলেন্স, আস্তে।
24 ঘন্টা, টানা 24 ঘন্টা নাট্যোৎসবের শুভ সূচনা হচ্ছে। উৎসবের উদ্বোধনী অনুষ্ঠান, এই অনুষ্ঠানটি, আজকে উদ্বোধনী অনুষ্ঠানটি সঞ্চালনা করবেন সঞ্চয়িতা বসু। আমি তাকে বলেছি আমাদের মতো করে আমরা সবাই মিলে প্রদীপ জ্বালিয়ে উৎসবের সূচনা।
আমরা থিয়েটারের মানুষ, ফলে একটু গান দিয়েই শুরু হোক।
আমরা দেব বোবাকে ধ্বনি, ঘোড়াকে দ্রুত ছন্দ, অসম্ভবের পথে হেঁটে আমাদের আনন্দ। আবার আমরা দেব বোবাকে ধ্বনি, ঘোড়াকে দ্রুত ছন্দ, অসম্ভবের পথে হেঁটে আমাদের আনন্দ, আমাদের আনন্দ। মাথার উপর খোলা আকাশ, পায়ের নিচে মাটি, মিলেছি এই ছাতিম তলায় গোটা আকাশ সাথী। আমরা হাঁটি
বাকিদের জ্বালাতে দে।
মাটি, মানি না প্রতিবন্ধ, মানি না প্রতিবন্ধ। আমরা হাঁটি যেখানে মাটি, মানি না প্রতিবন্ধ, অসম্ভবের পথে হেঁটে আমাদের আনন্দ, আমাদের আনন্দ, আমাদের আনন্দ, আমাদের আনন্দ।
সবাই এখানে।
খুবই আন্তরিকভাবে অথচ খুবই অনাড়ম্বরভাবে আমাদের এই নাট্যোৎসবের উদ্বোধন হলো। আমরা সকলেই থিয়েটার তো বন্ধু, থিয়েটার তো আত্মীয় তো বটেই। তো এই আজকের নাট্যোৎসব নিয়ে আমাদের সবারই প্রচুর উত্তেজনা, প্রচুর উৎকণ্ঠা ছিল। তো শেষ অবধি আমরা তার শুরুতে এসে পৌঁছেছি। আপনারা যদি এই নাট্যবন্ধুরা কিছু বলতে চান আজকের এই শুরুতে খুব ছোট করে কোনো শুভেচ্ছা বার্তা বা আমাদের এই সঙ্গে থাকার কথাই একটু যদি বলতে চান, বলতে পারেন।
নাটকের জয় হোক, এভাবেই চলুক। মিউনাসের 24 ঘন্টা নাট্যোৎসব সারা পৃথিবীকে এক করে দিক নাট্যবন্ধুদের, এই শুভকামনা করি।
জয় হোক।
জয় জয় থিয়েটারের জয়, জয় থিয়েটারের জয়, জয় মিউনাসের জয়, জয় 25টা নাট্য দলের জয়, জয় 24 ঘন্টা নাট্যোৎসবের জয়, জয় জয় জয়।
ঘন্টা বেঁচে থাক,
বেঁচে থাক 24 ঘন্টা, আরো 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 অনেক দিন।
আচ্ছা, এবার আমরা 6টায় আমাদের প্রথম নাটক শুরু করব। যার যা বাইরে টিফিন যদি খাবার থাকে, চা খাবার থাকে, খেয়ে নিয়ে আমরা 6টার মধ্যে শুরু করবো নাটক। সবাইকে অনুরোধ করছি 6টার মধ্যে আমরা প্রত্যেকে হলে ঢুকে যাবো। সবাইকে ধন্যবাদ। আমাদের এই পর্যায়ের অনুষ্ঠান এখানে শেষ করছি।
এতগুলো সব রং বেরঙের পাখি আছে, ডানা মেলেছে বোঝা যাচ্ছে।
ক্যান্ডেলগুলো একটু জ্বালিয়ে দিই, দাও, তোলো তোলো।
হ্যাঁ, লালটা কমা, সাদাটা।
দাঁড়াও দাঁড়াও, ওদের নাটক ফার্স্ট, ওদের ফার্স্ট নাটক।
নাটকটা শুরু হয়ে গেলেই
আমি কি বলছি রে,
আমার অনুভূতি আমি প্রকাশ করতে পারছি না, কিন্তু আমি বলছি সকলে জয় জয় থিয়েটারে জয়।
আমায় কটা আমি লাগিয়ে দিচ্ছি।
জ্বালাতে বলেছে। অধীর আগ্রহে তাদের জন্য অপেক্ষা করছি এবং আমরা সকলে নাটক আমরা ভালোভাবে দেখবো এবং সকলে এটা শুনবো। আমাদের নাটকটাও সকলে দেখবে, এটাও আমরা
এই যে সবাই সুন্দরভাবে প্রদীপ লাগাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে না, বসে বসে কাজ হচ্ছে। ওগো তাকাও একবার, বসে বসে কাজ হচ্ছে, তাকাই তাকাই।
জয় হোক আমাদের মিউনাসের 24 ঘন্টার জয়।
সামনের বছর কৃষ্ণনগর জীবনের ঐক্যতানে মিউনাস থাকছে।
Hip hip hurray!